রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেন, রুব্বা কারিইন ইয়াকরাউল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনুহু। কোরআনে কারীমের কতেক পাঠক আছে, যারা কোরআনে কারীম তেলাওয়াত করে, তবে কোরআনে কারীম তেলাওয়াত করতে গিয়ে তারা শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না। এই কোরআনে কারীম তারা অশুদ্ধভাবে তেলাওয়াত করে। ওয়াল কুরআনু ইয়ালআনুহু, কোরআনে কারীম তাকে অভিশপ্ত করে। এই কোরআন তাকে অভিশাপ দেয়। তাহলে বুঝা গেল, কোরআনে কারীম পড়লে হবে না, শুদ্ধভাবে আমাকে পড়তে হবে, বিশুদ্ধভাবে পড়তে হবে। যদি আমি অশুদ্ধভাবে কোরআনে কারীম তেলাওয়াত করি, তাহলে এটা আমার কোনো উপকার আসবে না। আজকে সমাজের মধ্যে যে মসজিদগুলো আছে, মসজিদের কত কমিটি আছে, হ্যাঁ, বিভিন্ন সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার অনেকেই থাকে, অনেক ধরনের। এদের তো কোরআনে কারীম তো তেলাওয়াত শুদ্ধ নাই নাই। অনেক সমাজে আছে যে এরা নিজেরাই ইমামের ইন্টারভিউ নেয়, খতিবের ইন্টারভিউ নেয়, তেলাওয়াত শুনে, এমনকি তারাই একটা ফয়সালা করে। নিজের তেলাওয়াত শুদ্ধ নাই, আমি একজন আলেমের ইন্টারভিউ নিতে যাচ্ছি, একজন হাফেজের ইন্টারভিউ নিতে যাচ্ছি। বেশিরভাগ সমাজে যে বিশৃঙ্খলাটা দেখা দিচ্ছে, সেটা হলো যে রমজান মাস আসলে হাফেজদের যে ইন্টারভিউ নেওয়া হয়, ওই ইন্টারভিউটা বেশিরভাগ এখন কমিটিরাই বেশি নেওয়ার জন্য তারা আগ্রহী থাকে এবং তারা নেয়, তারাই একটা ফয়সালা করে। কিন্তু এ আলেম যে তেলাওয়াত করতেছে, এ হাফেজ যে তেলাওয়াত করে তাকে শুনাইতেছে, কোরআনে কারিম কি সে শুদ্ধভাবে পড়তে পারছে কি না, কমিটি এটা সে কিভাবে রায় দিচ্ছে? অথচ তাদের মধ্যে অনেকেই থাকে যারা কোরআনে কারিম নিজেও পড়তে পারে না, পড়তে গেলে শুদ্ধভাবে পড়তে পারে না, সে অশুদ্ধভাবে এই কোরআনে কারিমটা তেলাওয়াত করে।
এজন্য আফসোসের বিষয় হলো যে ইলমি যে কাজগুলা, দ্বীনি যে কেন্দ্রগুলা, এগুলার দায়িত্ব আলেম ওলামাদের হাতেই থাকা। এরাই নির্ণয় করবে যে ইমাম কেমন হওয়া দরকার, মসজিদের একজন খতিব কেমন হওয়া দরকার, একজন মুয়াজ্জিন কেমন হওয়া দরকার, এটা আলেমরাই নির্ণয় করবে। কারণ পাবলিক যদি নিজে ইন্টারভিউ নিয়ে নিজে যদি নিয়োগ দিয়ে দেয়, এখন যদি ওই হাফেজের কোরআনে কারিম তেলাওয়াত অশুদ্ধ হয়, আর এই হাজার হাজার মুসল্লিকে সে পিছনে রেখে নিজে নামাজ পড়াইতেছে, তাহলে তো পুরো নামাজ বরবাদ হয়ে যাবে। এজন্য আমাদেরকে এই বিষয়টা লক্ষ্য রাখা দরকার। এমনকি মানুষের দৈনন্দিন জীবনে যে আমলটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো নামাজ। আমরা অনেকেই নামাজ পড়ি, কিন্তু আমাদের তেলাওয়াত শুদ্ধ নেই। তো নামাজ যেরকম ফরজ, বিশুদ্ধভাবে নামাজের মধ্যে তেলাওয়াতটাও এরকম ফরজ। তো এই নামাজের মধ্যে তো শুদ্ধভাবে আমাদেরকে কোরআনে কারিমটা তেলাওয়াত করতে হবে। কারণ যদি আমি কোরআনে কারিম অশুদ্ধভাবে তেলাওয়াত করি, শব্দের বিকৃতির কারণে অর্থের বিক্রি হয়, তাহলে এই অর্থের বিক্রি হওয়াটাই হলো কেরাহাতের মধ্যে লাহনে জলি, যেটা সর্বসম্মতিক্রমে হারাম। এজন্য যদি বিশুদ্ধভাবে তেলাওয়াত যদি আমরা নামাজে করি, তাহলে তো আমাদের নামাজ বরবাদ হয়ে যাবে। এজন্য শুদ্ধভাবে আমাদেরকে তেলাওয়াত করা দরকার, কারণ নামাজ অনেক গুরুত্বপূর্ণ ইবাদত, ইবাদতের মধ্যে। আর এই নামাজ যেরকম ফরজ, তেলাওয়াতটাও ফরজ। এজন্য সকল মুসলিম নরনারীর উপর বিশুদ্ধভাবে এই কোরআনে কারিম তেলাওয়াত করা, শিক্ষা করা আমাদের জন্য কর্তব্য। আলহামদুলিল্লাহ, এই দারুল হিদায়া মহিলা কওমি মাদ্রাসায় সামনে যে মাহে রমজান আসতেছে, 24 দিন ব্যাপী ইনশাআল্লাহ কেরাতের কোর্স থাকে। পর্দার আড়ালের মা ও বোনেরা যারা আমরা যে যেখান থেকে এই মাইকের আওয়াজ শুনতেছি, যাদের কোরআনে কারিমটা তেলাওয়াত শুদ্ধ নেই, কোরআনে কারিমের তেলাওয়াত অশুদ্ধ, ইনশাআল্লাহ আমরা এই দারুল হেদায়া কওমি মহিলা মাদ্রাসার রমজানের যেই 24 দিন যে কেরাতের বিশুদ্ধ যে কোর্সটা আছে, এই কোর্সটা আমরা অংশগ্রহণ করার চেষ্টা করব। কারণ আমাদের এই কোরআনে কারিমের তেলাওয়াত শুদ্ধ হওয়া দরকার। যদি কোরআনে কারিমের তেলাওয়াতটা অশুদ্ধ থাকে, আমরা যেই সারাটা জীবন যদি আমরা মৃত্যু পর্যন্ত যদি আমরা এই কোরআনে কারিমের মাধ্যমে যদি আমাদের নামাজকে আমরা আদায় করি আর আমার তেলাওয়াতটা অশুদ্ধ থাকে, তাহলে আমার এই নামাজের জবাব আখেরাতে কি হবে, আল্লাহই ভালো জানেন। অনেকে আছি কেরাত শুদ্ধ নেই, তেলাওয়াত শুদ্ধ নেই, কিন্তু নামাজ পড়তে পড়তে কোয়ালে আমরা কালো দাগ ফেলে দিয়েছি, হাঁটুতে কালো দাগ ফেলে দিয়েছি, টাকনুতে কালো দাগ ফেলে দিয়েছি, কিন্তু তেলাওয়াত যদি অশুদ্ধ থাকে আর আমি কোয়ালে নামাজ পড়তে পড়তে কালো দাগ ফেলে দিলাম, সারা জীবন এরকম যদি অশুদ্ধ তেলাওয়াতের মাধ্যমে আমার নামাজটা শেষ হয়, তাহলে এই নামাজের হিসাব কি হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আর এই কোরআনে কারিম যে মায়ার মহাব্বত আমাদের সকলের অন্তরে থাকা দরকার। যদি আমরা এই কোরআনে কারিমের মায়া আমাদের অন্তরে থাকে, তাহলে দৈনন্দিন জীবনে এই কোরআন মোতাবেক আমাদের জন্য আমল করা সহজ হবে। আর যদি এই কোরআনে কারিমের মায়ার মহাব্বত যদি আমাদের অন্তরে না থাকে, তাহলে আমাদের এই অন্তরটা হবে বিরান ঘরের মতো, যেই ঘরে কোনো মানুষ বসবাস করে না, যেই ঘরে কেউ থাকে না। কারণ হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল খরিব। কোরআনে কারীম থেকে যার অন্তরে কোনো একটা অংশ নেই, তার অন্তরটা হলো বিরান ঘরের ন্যায়। তাহলে বুঝে গেল যে কোরআনে কারিম যদি আমাদের অন্তরে না থাকে, আমাদের অন্তরটা হলো বিরান ঘরের মতো, যেই ঘরে কেউ বাস করে না, বরং ভূত পেত্নী বিভিন্ন শয়তান বসবাস করে থাকে। এজন্য যদি আমার অন্তরে কোরআনের মায়া, কোরআনের মহাব্বত যদি না থাকে, তাহলে আমার অন্তরে শয়তান অবশ্যই বাসা বাঁধবে।
আর শয়তান যখন আমার অন্তরে বাসা বাঁধবে, তখন দুনিয়ার যেই কোনো সেক্টরে, রাষ্ট্রীয় জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, ব্যক্তিগত জীবন বলেন, কোরআন অনুযায়ী আমল করা আমার জন্য সম্ভব হবে না। কারণ আমার অন্তরে তো শয়তানের বসবাস। শয়তান আমাকে যেদিকে নিয়ে যায়, আমি ওই দিকে চলে যেতে বাধ্য। এজন্য যদি আমাদের অন্তরের মধ্যে কোরআনে কারিমের মায়ার মহাব্বত থাকে, তাহলে অবশ্যই সৎ কাজ করা আমাদের জন্য সহজ হবে। আর যদি শয়তানকে বাসা বাঁধার জন্য যদি আমরা স্থান করে দিই, তাহলে সৎ কাজের যতই আদেশ আপনি শুনবেন, আপনার ওই সৎ কাজ করার সেই মন মানসিকতা আপনার থাকবে না। এজন্য আজকে পৃথিবীর বুকে হাজারো লক্ষ কোটি গুণ মাহফিলের আয়োজন হয়, দুই চারটা মানুষের হয়তো হেদায়েতের উসিলা হয়, জরিয়া হয়, কিন্তু সবার তো হয় না। শত শত মাহফিলের তো মানুষ উপস্থিত থাকে, কেন হয় না? যে এই কোরআনের মায়া, কোরআনের মহাব্বত, এই কোরআনে কারিমটা তার দিলের মধ্যে নেই। এজন্য শয়তান ওয়াসওয়াসা দিয়ে তাকে এই কোরআনে কারিম অনুযায়ী আমল করা থেকে তাকে বিরত রাখে। আর যারা এই কোরআনে কারিম অনুযায়ী আমল করবে, পৃথিবীর বুকে এই কোরআনে কারিম বেশি বেশি তেলাওয়াত করবে, কোরআনে কারিম বেশি বেশি পাঠ করবে, এই কোরআনে কারিম কাল কিয়ামতের দিন তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। হযরত রাসূল আকরাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মাহিলুন মুসাদ্দাকুন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, ওয়া মান জাআলাহু খালফা যহরিহি সাকাতাহু ইলান নার। আল্লাহর হাবিব রসুল আকরাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন, কোরআনে কারিম এমন সুপারিশকারী যার সুপারিশটা কিয়ামতের মাঠে গ্রহণ করা হবে। ওয়া মাহিলুন মুসাদ্দাকুন, এবং কোরআনে কারিম এমন বিতর্ককারী যার বিতর্কটাকেও গ্রহণ করা হবে। মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। সুতরাং যেই ব্যক্তি তার জীবন চলার পথে জীবনের প্রত্যেক সেক্টরে এই কোরআনে কারিমকে সামনে রাখবে, চাই তার ব্যক্তিগত জীবন হোক, রাষ্ট্রীয় জীবন হোক, পারিবারিক জীবন হোক, যদি তার এই জীবন চলার পথে যদি কোরআনে কারিমকে লক্ষ্য করে চলে, কাদাহু ইলাল জান্নাহ, এই কোরআনে কারিম তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আর ওয়ামান জাআলাহু খালফা যহরিহি সাকাতাহু ইলান নার। যদি আমরা এই কোরআনে কারিমকে যদি আমাদের ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন আর পারিবারিক জীবন, এই সকল ক্ষেত্রে যদি আমরা কোরআনে কারিমকে পিছিয়ে রাখি, কোরআনে কারিম অনুযায়ী আমরা আমল না করি, এই কোরআনকে আমরা তেলাওয়াত না করি, কোরআনে কারিম বেশি বেশি পাঠ না করি, সাকাতাহু ইলান নার, এই কোরআনে কারিম তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে বুঝা গেল যে কোরআনে কারিম বেশি বেশি যে ব্যক্তি পাঠ করবে, তেলাওয়াত করবে, যে কোরআনে কারিমের পর সবচেয়ে বিশুদ্ধতম কিতাব হলো বুখারী শরীফ। আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহি তাআলা সহিহুল বুখারী। বুখারী শরীফের পর সবচেয়ে বিশুদ্ধতম কিতাব হলো, কোরআনে কারিমের পর সবচেয়ে বিশুদ্ধতম কিতাব হলো এই বুখারী শরীফ। যদি এই বুখারী শরীফ খতম করে আল্লাহ রব্বুল আলামিনের নিকট কেউ নিজের প্রয়োজনীয়তার জন্য যে কোনো বিষয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুই হাত উঠে দোয়া করবে, আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই বান্দার এই চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন। তো এটার থেকে সবচেয়ে যে বিশুদ্ধতম কিতাব, সেটা হলো কোরআনুল করিম। আমি এই কোরআনে কারিম সম্পর্কেই আয়াত এবং হাদিসের ভান্ডার থেকে যে হাদিসের অংশগুলা তেলাওয়াত করেছি, পাঠ করেছি, সংক্ষেপেই ইনশাআল্লাহ এই আয়াত হাদিসের উপর কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আল্লাহ তাআলা বলেন যে আমি রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এই কিতাবখানা নাজিল করেছি, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, যাতে করে মানুষ অন্ধকার পথ থেকে আলোর পথে আসতে পারে। তাহলে বোঝা গেল যে কোরআনে কারীম মানুষকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসে, পথভ্রষ্ট থেকে সঠিক পথে নিয়ে আসে এবং নিম্নতা থেকে আমাদেরকে উচ্চ স্থানে এই কোরআনের উসিলা করে মানুষকে আল্লাহ তাআলা উচ্চ মর্যাদাও দান করেন। কারণ এই কোরআনে কারীম আল্লাহর পক্ষ থেকে নাজিল, আল্লাহ রব্বুল আলামিনের কথা, কালাম। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাবাররাক বিল কুরআন, যে কোরআনে কারীমের বরকত অর্জন করো। ফাইন্নাহু কালামুল্লাহি ওয়া খারাজা মিনহু, কেননা এই কোরআনে কারীম কালামে পাক হলো আল্লাহ রব্বুল আলামিন থেকে নাজিলকৃত গ্রন্থ। যেই গ্রন্থের উপরে, যেই কিতাবের উপর আর কোনো কিতাব নেই। এই কোরআনে কারীম এমন একটা সাহিত্য, যে সাহিত্যের উপর আর কোনো সাহিত্য নেই। এই কোরআনে কারীম এমন একটা কিতাব, যেই কিতাবের উপর আর কোনো কিতাব নেই। এবং এই কোরআনে কারীম সঠিক পথ দেখানোর জন্য এমন একটা হাতিয়ার, যে হাতিয়ার উপর আর কোনো হাতিয়ার নেই। এজন্য এই কোরআনে কারীমের প্রতি দৃষ্টি করা ইবাদত, এই কোরআনে কারীম পড়াও ইবাদত, এই কোরআনে কারীম শিক্ষা করা ইবাদত, এই কোরআনে কারীম মুখস্থ করা ইবাদত, এই কোরআনে কারীম বুঝে পড়াও ইবাদত, না বুঝে পড়াও ইবাদত। অর্থাৎ দৈনন্দিন জীবনে এই কোরআনে কারীমের আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই কোরআন কারীম অনুযায়ী চলাও দৈনন্দিন জীবনে প্রত্যেক ক্ষেত্রেই আমাদের জন্য কর্তব্য।
কারণ এই কোরআনে কারিম যার সাথে লেগেছে, যার সাথে সম্পর্ক হয়েছে, তার দাম বেড়ে গিয়েছে। চাই সে ফেরেশতা হোক, রসুল হোক, কোনো সময় হোক, স্থান হোক, কোনো মাস হোক। যেমন এই কোরআনে কারিমের সম্পর্ক ফেরেশতাদের মধ্যে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে, এজন্য ফেরেশতাদের মধ্যে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্রেষ্ঠত্ব বেশি। নবীদের মধ্যে রসুল আকরাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এত বেশি কেন? এই কোরআনে কারিমের সাথে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক হওয়ার কারণে। সারা পৃথিবীর মধ্যে যত শহর আছে, সব শহর থেকেও দুইটা শহর অত্যন্ত মর্যাদাবান। সেটা হলো, একটা হলো মক্কায়ে মোকাররমা, আর একটা হলো মদিনাতুল মুনাওয়ারা। কেন? যে এই দুইটা শহরের সাথে কোরআনে কারিমের সম্পর্ক। এমনিভাবে 12টা মাস, তার মধ্যে রমজানুল মুবারকের এত মর্যাদা কেন? এই মাসের সাথে কোরআনে কারিমের সম্পর্ক। এই জন্য 12 মাসের মধ্যে মাহে রমজানের গুরুত্ব, মাহে রমজানের মহত্ব আর মর্যাদা এত বেশি। এই জন্য যেই ব্যক্তি কোরআনে কারিম তেলাওয়াত করবে, কোরআনে কারিম অনুযায়ী আমল করবে, কোরআনে কারিমকে নিজের দৈনন্দিন জীবনে সাথে ফিট করে চলবে, আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। রসুল আকরাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন যে এই কোরআনে কারিমের হাফেজকে, যারা এই কোরআনে কারিমকে হেফজ করবে, পাঠ করবে, কাল কিয়ামতের দিন তাদের মর্যাদা তত বেশি হবে। রসুল আকরাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, يقال لصاحب القرآن: اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلك عند آخر آية تقرأها.
কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের হাফেজকে লক্ষ্য করে বলবেন, ইকরা, তুমি কোরআনে কারীম পড়ো, ওয়ারতাকি, আর চড়তে থাকো, কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এই কোরআনে কারীমের হাফেজকে বলবেন, তুমি এই কোরআনে কারীম পড়ো, আর উপরের দিকে তুমি চড়তে থাকো, এবং কি তুমি ধীরস্থির ভাবে পড়ো, তারতিলের সাথে পড়ো। যেমনিভাবে তুমি দুনিয়ার মধ্যে এই কোরআনে কারীম ধীরস্থিরভাবে তেলাওয়াত করতে, এই কোরআনে কারীম তুমি পড়তে। এত মর্যাদা যে কিয়ামতের মাঠে যারা এই কোরআনে কারীম হেফজ করবে, পাঠ করবে, যেই যত বেশি পাঠ করবে, যত বেশি তেলাওয়াত করবে, জান্নাতেও তার স্থান ওই জায়গাতেই হবে। যেই যত বেশি তেলাওয়াত করবে, জান্নাতে তার স্থানটাও তত মর্যাদাশীল হবে। তাহলে কোরআন শব্দের অর্থ হলো পড়া। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমকে নাজিল করেছেন পড়ার জন্য, মানার জন্য আর আমল করার জন্য। আমাদের সমাজে কিছু লোক আছে যে যারা বলে যে কোরআনে কারীম না বুঝে পড়লে কোনো সওয়াব নেই, বুঝে পড়লে সওয়াব আছে, না বুঝে পড়লে কোনো সওয়াব নাই। তাদের এই ধারণা, তাদের এই মতামত হলো ভুল। রসুল আকরাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এই কোরআনে কারীম থেকে একটা হরফ তেলাওয়াত করবে, একটা হরফ পাঠ করবে, আল্লাহর হাবিব বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। প্রত্যেকটি হরফের বিনিময়ে একটি করে তার আমলনামায় নেকি লেখা হবে, আর এ এক নেকি হবে 10টা নেকির সমতুল্য। যে ব্যক্তি কোরআনে কারিমের একটা হরফ তেলাওয়াত করবে, তার আমলনামায় একটি নেকি লেখা হবে, আর এই একটি নেকি হবে 10টা নেকির সমতুল্য। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, لا أقول ألف لام ميم حرف، ولكن ألف حرف، ولام حرف، وميم حرف। আল্লাহর হাবিব বলেন যে আমি বলি না যে আলিফ লাম মিম একটা হরফ, বরং আমি বলি ওয়ালাকিন আলিফুন হরফুন, আলিফ একটা হরফ, ওয়ালামুন হরফুন, লাম একটি হরফ, ওয়া মিমুন হরফুন, মিম একটা হরফ। তাহলে বুঝা গেল যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন যে আলিফ লাম মিম একটা হরফ। এটা আমি বলি না, বরং বলি যে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। আর এই তিনটা হরফের বিনিময় তিনটা নেকি ওই ব্যক্তির আমলনামায় লেখা হবে। আর এই তিনটা নেকি হবে 30টা নেকির সমতুল্য। তাহলে বুঝা গেল যে না বুঝে কোরআনে কারিম যদি কেউ বিশুদ্ধভাবে তেলাওয়াত করে, তাহলে অবশ্যই সেই তেলাওয়াতের সওয়াব পাবে, তার আমলনামায় নেকি লেখা হবে। কিন্তু রমজানে যদি কেউ কোরআনে কারিমের একটা হরফ তেলাওয়াত করে, কারণ